বেশ কয়েকদিন ধরে ভাবতেছি পুডিং বানাবো, বাট পুডিং বানানোটা অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার, দুধটাও অনেক বেশি জাল দেয়া লাগে। অবশেষে আম্মু খেতে চাইলো বিধায় অবশেষে পুডিংটা অ্যাটলিস্ট হলো। তো পুডিংটা হচ্ছে আমি বানাই, দেন হচ্ছে ফ্রিজে আর কি ঠান্ডা করার জন্য রেখেছিলাম। আর আজকের পুডিংটা হচ্ছে আমি বানিয়েছি ইলেকট্রিক ওভেনে। এটা আমি গ্যাসের চুলায়ও করি নাই, রাইস কুকারেও করি নাই, সোজাসুজি ইলেকট্রিক চুলায় করে, ইলেকট্রিক ওভেনে করা আর কি। তো পুডিংটা সামনে একটু ব্রাউন কালার, এর কারণ হচ্ছে ইলেকট্রিক ওভেনে দিলে এটা অনেকটা উপরের পার্টটা ব্রাউন কালার হয়ে যায়, বাট আদারওয়াইজ কোনো সমস্যাই হয় না। আর পুডিংটা সত্যিই মানে পারফেক্ট হয়েছে। আর পুডিংটা খেতে কেমন লেগেছে সেটা আম্মুর কাছে যেই হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো এনিওয়ে আমি হচ্ছে পুডিং বানানোর আগে হচ্ছে ক্যারামেলটা করে নেই, তো ওটা করে দেন হচ্ছে আমি পুডিংটার আর কি ঢেলে দিয়েছিলাম। অনেকক্ষণ ধরে দুধ জাল দিয়ে গাঢ় করে তারপর ওইটা দিয়ে আর কি বানিয়েছি। এখানে বোধহয় আমি চারটা বা ছয়টা আর কি ডিম দিয়েছিলাম। তো ওইটা দিয়ে আর কি পুডিংটা আমরা একটু ডিম বেশি আর কি আমি দিয়েছি বেশি পরিমাণে। তো পুডিংটা কেটে আমি আপনাদের ভেতরটা দেখাবো যে কিভাবে পুডিংটা সফট হয়। আর পুডিং হচ্ছে সব থেকে আমার কাছে মনে হয় ইজি একটা রেসিপি, যেখানে একটু সময় সাপেক্ষ ব্যাপার লাগে, দুধটা গাঢ় করে জাল দিতে একটু সময় সাপেক্ষ ব্যাপার লাগে, বাট পুডিংটা সত্যি অনেকটাই ইজি বানানো। তো এই যে পুডিংটার ভিতরে কিন্তু একদমই ফ্লাফি হয়নি, খুবই সফট হয়েছে। আর এটা হচ্ছে আম্মুর কাছে নিয়ে যাচ্ছি, আম্মুর কাছে নিয়ে যেয়ে বলবো যে আম্মু কেমন হয়েছে।
কেমন হয়েছে আম্মু? চিনি টিনি ঠিক আছে না? তোমার মেয়ে পারফেক্ট বানাতে পারে।
আম্মু যে বলছে যে ভালো হয়েছে, ওই জিনিসটা আম্মু মূলত হচ্ছে ক্যামেরার সামনে এসে লজ্জা পেয়ে গেছে, বাট ওই জিনিসটা ফুল সাউন্ডটা আসে নাই, বাট আম্মু বলছে অনেক ভালো হয়েছে। আর আমি বাড়িতে গেলে তো এই ঝালমুড়িটা কখনোই মিস করি না। আমার যেখানে আর কি বাসায় গ্রামের বাড়ি, তো ওইখানে কৃষি ব্যাংকের ওইখানে আর কি এই ঝালমুড়ি মামাটা বসে। আর এখানে হচ্ছে আম্মু একদমই দেশি মুরগি যেটাকে বলে, দেশি মুরগি হচ্ছে ভুনা করতেছে। তো এইটা এখানে রেখে, যেহেতু আমের সিজন কিন্তু প্রায় শেষ, তো প্রতিদিনই তিন চার কেজি একবারে কাটা হয়ে একবারে আর কি আমরা বসে খাই আম। তো এই যে হচ্ছে আমি সন্ধ্যার দিকে আম নিয়ে বসছি, আম যতটা খেতে পারি আর কি, রাত্রে খাবো না, আম খাই মানে খেয়ে পেট ভরাবো। এই জিনিসটা কে কে করেন কমেন্ট করে জানাবেন।